সংবাদপত্রের আমরা স্বাধীনতা চাই, আবার সংবাদপত্র কারো চাটুকারিতা করুক এটাও কিন্তু আমরা কামনা করি না। একটি পত্রিকা, একটি মিডিয়া, এটা সবার জন্যই হওয়া উচিত এবং যদি এর উপরে কোনো আক্রমণ আসে বা কোনো বাধা আসে, আমরা সকলে মিলে এটা প্রতিহত করবো ইনশাআল্লাহ। Bangladesh খেলাফত মজলিস সহ সকল রাজনৈতিক দল, আমরা সব সময় এই স্বাধীন সাংবাদিকতার জন্য আমরা আন্দোলন সংগ্রাম করে আসছি। আমরা দেখেছি এই বিগত পনেরো বছর যখন একটি ফ্যাসিস্ট সরকার যখন সংবাদপত্রের উপর আক্রমণ করত, আমরা খুব ব্যথিত হইতাম, মনে কষ্ট পাইতাম। আবার এটাও কষ্ট পাইতাম যখন দেখতাম কোনো সংবাদপত্র এই ফ্যাসিস্ট সরকারকে ফুসলিয়ে ভালো করে, যখন দেখতাম যে সাবেক প্রধানমন্ত্রী যখন বিদেশ সফর করে আসতো, অনেক অনেক সাংবাদিক তাকে এমনভাবে ফুসলিয়ে প্রশ্ন করত, এটাও আমরা অনেক সময় ব্যথা পাইতাম যেভাবে সংবাদপত্রের এই চাটুকারিতা, এটা তো আমরা চাই না। অর্থাৎ সংবাদপত্রের আমরা স্বাধীনতা চাই, আবার সংবাদপত্র কারো চাটুকারিতা করুক এটাও কিন্তু আমরা কামনা করি না। তো আমাদের পরিষ্কার কথা হলো যে আমরা স্বাধীন সাংবাদিকতার আমরা বিশ্বাস করি এবং যদি এর উপরে কোনো আক্রমণ আসে বা কোনো বাধা আসে, আমরা সকলে মিলে এটা প্রতিহত করবো ইনশাআল্লাহ। Bangladesh এ মানুষ ধর্মভীরু এবং প্রায় দশটার মতো দল, ইসলামী দল, নিবন্ধিত ইসলামী দল Bangladesh এ একটা বৃহৎ জনগোষ্ঠী কিন্তু এই ইসলামী দলের নেতাকর্মী। তা আমরা কিন্তু সকলেই আপনাদের এই সংবাদপত্রের পাঠক, আমরা আপনাদের পত্রিকা পড়ি, কিন্তু এখানে আমার মনে একটু মানে যেটা চাওয়া পাওয়া, আজকে যারা এখানে নোয়াব কর্তৃপক্ষ আছে তাদের কাছে আমরা দেখি যে আপনারা মাঝে মধ্যে একটু বিভাজন তৈরি করে ফেলেন এই নিউজ প্রকাশের ক্ষেত্রে। অর্থাৎ যারা এটা ডানপন্থী পত্রিকা, এটা বামপন্থী পত্রিকা বা এটা ইসলামপন্থী পত্রিকা, একটা বিভাজন কিন্তু অনেকে তৈরি করে ফেলে। আসলে একটি পত্রিকা, একটি মিডিয়া, এটা সবার জন্যই হওয়া উচিত, জনগণের জন্য হওয়া উচিত। আমরা দেখি যেমন স্কুলে ইসলামী যে শিক্ষাটা, এটা ঐচ্ছিক রাখা অনেক সময় ছাত্ররা এটা খুব গুরুত্ব দিয়ে পড়ে না, যেহেতু পরীক্ষায় পরীক্ষায় হয় না বা হইলে পঞ্চাশ নম্বর। তো অনেক অনেক মিডিয়াতে আমরা দেখি যে আমরা ইসলামপন্থীরা অনেক বড় বড় প্রোগ্রাম করি, বিশাল সমাবেশ করি, কিন্তু আপনাদের ওই পত্রিকায় আমাদের নিউজটা ছাপা হয় না, এবং ছাপা হলেও খুব ছোট করে ভিতরে যেটা খুঁজে পাওয়া যায় না।
এটা আমাদেরকে ব্যথিত করে। এই জন্য আমি আজকে অনুরোধ করব নোয়াব কর্তৃপক্ষকে, এখানে সংবাদপত্রের মালিক আছেন, সম্পাদকবৃন্দ আছেন, সাংবাদিক ভাইরা আছেন, আপনারা সকলের জন্য সমানভাবে হয়ে যান। ইনশাল্লাহ আমরা আপনাদের সকল সমস্যার সাথে আমরা থাকবো ইনশাল্লাহ। তো আমি চাই যে আপনারা ইসলামপন্থীদের কভারেজ এবং আমাদের সকলের এই নিউজগুলো আমরা যেন বৈষম্যের শিকার না হই, কারণ যেহেতু আমরা বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করে আজকে এই অবস্থা আসছি। তো আর যে কথাটা বলেছেন আমাদের মঞ্জু ভাই, হ্যাঁ, যে আমরা কে বামপন্থী বা কে ইসলামপন্থী, এটা কাছাকাছি হওয়া দরকার। আসলে কাছাকাছি আমরা হয়েই গেছি, আমরা এই কাছাকাছিটা করে দিয়েছে শেখ হাসিনার সাবেক সরকার। এই গত কয়েক বছর এই মান্না ভাই, এবার সাইফুল হক ভাই সহ আমরা অনেকেই একসাথে করছি, আন্দোলন করছি। এই জন্য এখন আর সেইটা নাই, দূরত্বটা নাই যে কে কমিউনিস্ট পার্টি, কে ইসলামিক পার্টি, কে ডান কে বাম, আমাদের সবাইকে এক করে দিয়েছে খুনি শেখ হাসিনার সরকার। এই জন্য তার ধন্যবাদ দেওয়া উচিত। হ্যাঁ, তো আমরা সর্বশেষ আমি এই নোয়াব কর্তৃপক্ষকে আহ্বান করব যে আমরা আপনাদের সাথে আছি, তবে আমাদের সাথে বৈষম্য আচরণ করবেন না।